ভা”ঙলো শালচাপড়া টুকরগ্রামের বরাক নদীর বাঁধ। গতকাল রাতে বিপদসীমা অতিক্রম করে বরাক নদীর জল আজ শালচাপড়ায় ভেঙে চুরমার করলো বাঁধ। বরাক নদীর বাঁধ ভেঙে হু হু করে প্রবেশ করছে জল। মুহূর্তের মধ্যে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। হা”হাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। বন্যার কবলে পড়া মানুষ ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় খুঁজে ছুটছেন। বাঁধ ভাঙার কারণে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হতে দেখা যায়। টুকরগ্রামে বাঁধ ভাঙন পরিদর্শন করতে আসলেন বরখোলা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ প্রতিনিধি দল।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে শালচাপড়া টুকুরগ্রামের নদী ভাঙ্গনের দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর দৃশ্য দেখা যাচ্ছে। এই অবস্থাতে এখানে অনেক মানুষ, অনেক মানুষ এখানে বিপদে পড়ে আছেন এবং আতঙ্কিত হয়ে আছেন। এবং এখানে এই যে স্রোতটা আপনারা দেখতে পারেন, যে কোনো মুহূর্তে এই যে বাঁধটা আছে পুরো তলিয়ে যেতে পারে। এবং এখানে এখন পর্যন্ত কোনো প্রশাসনের আধিকারিকগণ দেখা যাচ্ছে না। এবং এই মুহূর্তে যে অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে। এই মুহূর্তে এই যে জায়গাটা আমি আপনাকে দেখাবার চেষ্টা করছি, এই জায়গাটা আপনারা দেখেন কি ভয়ঙ্কর পরিণতি হয়েছে। যে কোনো মুহূর্তে এই যে জায়গাটা আছে তলিয়ে যেতে পারে, জলে তলিয়ে যেতে পারে এবং এখানে যে যোগাযোগ যেটা আছে এটাও বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আমি পুরো দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটার অবস্থাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। পূর্বাঞ্চল প্রতিনিধির একমাত্র আজকের সবচেয়ে বড় খবর, পূর্বাঞ্চল প্রতিদিনের এই খবরটা আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন জলের স্রোত এবং এখানে যুদ্ধকালীন তৎপরতা কাজ করা হচ্ছেও যদিও, কিন্তু এই জল আটকানো অসম্ভব। এবং এই এখন পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো আধিকারিকগণ এখানে উপস্থিত হননি এবং এখানে উপস্থিত হয়েছেন কাছাড় কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ পাল সহ এক প্রতিনিধি দল। আমি অভিজিৎ পাল যে রয়েছেন ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। এই যে পরিস্থিতি রয়েছে, অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে এবং অনেক মানুষ অসহায় হয়ে পড়ে আছেন এবং অনেক মানুষ আতঙ্কিত হয়ে আছেন। এবং এখন পর্যন্ত এই যে বাঁধ ভেঙেছে, প্রশাসনের পক্ষ থেকে কোনো আধিকারিক আসেনি। এখন উপস্থিত হয়েছেন কংগ্রেসের কাছাড় জেলার সভাপতি অভিজিৎ পাল মহাশয়। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব আজকের এই বিষয়টা নিয়ে। কি বলবেন আজকের এই যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটার বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, শালচাপড়া টুকরপাড় অঞ্চলে গত কিছুদিন আগের মানে বৃষ্টিতে এবং বর্ষাতে এই জায়গার যে সুইচ গেট ছিল, সেই সুইচ গেটটা ভেঙে গেছে জলের তলে এবং ধীরে ধীরে এই বাঁধের অবস্থা খুব খারাপ হয়েছে এবং ভাঙতে শুরু হয়েছে। সে ব্যাপারে ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের সাথে আমাদের সম্মানীয় বিধায়ক, বরখোলার বিধায়ক, উনি আগেও কথা বলেছেন, কিন্তু ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট ওনারা বলছেন যে ওনাদের কাছে কোনো ফান্ড নেই। তাই তড়িঘড়ি করে একজন ঠিকাদারকে গিয়ে কাজটা শুরু করেছিলেন, কিন্তু আজকে যেভাবে এই নদীর জলের যে ভয়াবহ রূপ এবং যেভাবে আজকে বাঁধটা ভেঙে এবং সেটাতে এই টুকরপাড় অঞ্চল থেকে শুরু করে শ্রীকোনা হয়ে এই আপনার শিলচর পর্যন্ত, শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত এই জল যাবে, এখান থেকে এখানে যাবে। এটা একটা ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দুঃখের বিষয়, এখন 12টার সময় এই বানটা পুরোপুরি ভাবে ভেঙেছে, কিন্তু এখন প্রায় 4-5টা বাজে, এখন পর্যন্ত জেলা প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি যে এই বাঁধে আরো ভাঙার সম্ভাবনা আছে। কিন্তু এখানে প্রচুর মানুষও, এখানে লোক সমাগম হবে, এখান থেকে আরো কোনো ধরনের যাতে বড় দুর্ঘটনা না হয়। আমি এই মুহূর্তে ডিসির সাথে কথা বলার জন্য ফোন করেছিলাম, ডিসির সাথে ফোনটা পাইনি। আমরা জেলাপতিকে এটাই অনুরোধ করবো যে এই ভয়াবহ পরিস্থিতিতে মানুষকে কিভাবে রেস্কিউ করা যায়, কোনো মানুষের যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং আশেপাশে যে গ্রামগুলো আজকে বন্যায় প্লাবিত হয়েছে তাদেরকে যেন একটা মানে অস্থায়ী কোনো একটা জায়গাতে কোনো ক্যাম্প বানিয়ে যেন তাদেরকে রিলিফের ব্যবস্থা করা হয়, তাদের থাকার ব্যবস্থা করা হয় এবং এখানে যেন মানুষ নিরাপদ স্থানে নেওয়া যায় সেই ব্যাপারটা যেন জেলা প্রশাসনের পক্ষ থেকে করা হয়।
তো দেখতে পাচ্ছেন উনি বলেছেন যে এখন পর্যন্ত এই যে ভয়াবহ পরিস্থিতি প্রশাসনের পক্ষ থেকে কোনো লোক আসেনি। তো আমি দেখতে পাচ্ছেন, আমি আবার দৃশ্যটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। আজকের এই সবচেয়ে বড় খবর, এই মাত্র PURVANCHAL PRATIDIN-এর একমাত্র সবচেয়ে বড় খবর, এই যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা পরিণতির রূপ ধারণ করেছে এবং এই যে নদীটা বাঁধ ভেঙেছে, এই টুকুগ্রামের বাঁধ ভেঙেছে, অনেক মানুষ অসহায় পড়ে আছেন। এই যে দৃশ্যটা আমি দেখাবার চেষ্টা করছি, এখানে অনেক মানুষ আতঙ্কিত হয়ে আছেন, ওদের ঘর বাড়ি যে কোনো সময় এই জলে তলিয়ে যেতে পারে এবং অনেক মানুষের ঘর বাড়ি জলের নিচে তলিয়ে গিয়েছে। এখানে স্থানীয় রয়েছেন একজন দাদা, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। এই যে অবস্থাটা যে রয়েছে, ভয়াবহ অবস্থা, কি বলবেন এই বিষয়ে আপনি?
কি বলবো আর, আমরা তো আর উপায় নাই তো আর।
আচ্ছা,
আমরা তো আর কিছু কোনো উপায় নাই, এখন আমরা কি করবো আর কি করবো? স্যার আসুন, কেন এমএলএ স্যার আসুন, তাই কথাবার্তা করুন, করে আপনারা একটু চিন্তাধারা করে এটা নিয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন ওনারা অসহায় অবস্থায় রয়েছেন, ওনারা যে কোনো মুহূর্তে এখানে বিপদ হয়ে যেতে পারে। তাই প্রশাসনের কাছে অনুরোধ করেছে অতি সত্বর যাতে এখানে যে কোনো ভাবে এটা ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং রেস্কিউ টিম যেন পাঠানো হয়, এনডিআরএফ এসডিআরএফ টিম পাঠানো হয় যুদ্ধকালীন তৎপরতায়, যাতে এখানে যারা আটকা পড়ে আছেন এই জলে ওদেরকে যাতে উদ্ধার করে এটা শিবিরে রাখা হয়। এবং অনেক মানুষ এখন পর্যন্ত এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যটা, অনেক মানুষ বেরোবার চেষ্টা করছেন এখান থেকে, কিন্তু বেরোতে পারছেন না এবং এখানে অনেক মানুষ আটকা পড়ে আছেন। আজ পুরো দৃশ্য আমরা পূর্বাঞ্চল প্রতিনিধির ক্যামেরায় এই যে দৃশ্যটা আমরা তুলে ধরার আপনাদের চেষ্টা অব্যাহত থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার, PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী।